হ্যালো গাইস, আপনাকে আমার চ্যানেলে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় শিক্ষক লিখিত পরীক্ষার সময়সূচি দুই হাজার বাইশ। অবশেষে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের জট খুলেছে। আসুন আমরা পুরো বিস্তারিত দেখে নিই। সবার মনে যে প্রশ্নটা ছিল যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ লিখিত পরীক্ষার সময়সূচি কবে হবে কবে হবে কবে হবে, তো আজকে আমি পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ এর লিখিত পরীক্ষা আট এপ্রিল দু হাজার বাইশ থেকে শুরু হচ্ছে। পাঁচ ধাপের ডিপি অধিদপ্তর প্রাইমারি শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা তেরো মে শেষ হবে। আমি আপনাদের পুরো বিস্তারিত তুলে ধরবো যাতে কোনো বুঝতে অসুবিধা না হয়। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা কেন্দ্রীয়ভাবে প্রাথমিকের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠানের কথা বলা হলেও এখন জেলা সদরের পরীক্ষা অনুষ্ঠানের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দুই হাজার বাইশ সালে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষা আট এপ্রিল দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হচ্ছে বলে নিশ্চিত খবর পাওয়া গেছে। আমি আবারও বলছি, খুব ইম্পর্টেন্ট, নোট করবেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষা আট এপ্রিল দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হচ্ছে বলে নিশ্চিত খবর পাওয়া গেছে। এছাড়াও দেখতে পাচ্ছেন পাঁচ ধাপে অনুষ্ঠিত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা আট, পনেরো ও বাইশ এপ্রিল এবং তেরো মে বিকেল দুইটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে বলে সম্প্রতি জানা গেছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এর আগে এক এপ্রিল থেকে প্রাথমিক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠানের খবর বেরিয়েছিল, তবে পরীক্ষা আরও কয়েকদিন পিছিয়ে আট এপ্রিল থেকে অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুরুল আলমের সই করা পরীক্ষা কেন্দ্রে নির্বাচন সংক্রান্ত চিঠির বরাতে এমন তথ্য জানা গেছে। এছাড়াও দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ এর লিখিত পরীক্ষা আট, পনেরো ও বাইশ এপ্রিল এবং তেরোই মে বিকেল তিনটা গ্রহণের জন্য ঢাকার বেশ কয়েকটি প্রতিষ্ঠানকে কেন্দ্র হিসেবে ব্যবহারের জন্য অনুমতি চাওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন কেন্দ্র নির্বাচনের চিঠি থেকে ধারণা করা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা উল্লিখিত দিন তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের পরবর্তীতে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এবারের পঁয়তাল্লিশ হাজারের বেশি সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য পরীক্ষা নেবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। জুনে এসব শিক্ষকদের নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এরই মধ্যে খাগড়াছড়ি জেলার প্রাথমিক শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। আট এপ্রিল শুক্রবার বিকাল আড়াইটা থেকে প্রাথমিকের খাগড়াছড়ি জেলার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও নিচের অনুচ্ছেদে যে বিষয়গুলো বিজ্ঞপ্তিযুক্ত করা হয়েছে, এর আগে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছিলেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী। নয় মার্চ দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে মন্ত্রণালয়ের সভাকক্ষে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রাথমিক লিখিত পরীক্ষা এপ্রিলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এই হচ্ছে বিস্তারিত। এছাড়া আমি আরও কিছু বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে পুরো বিষয়টাই আপনারা বুঝতে পারেন। এছাড়াও ঢাকার পাশাপাশি জেলা সদরেও প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আট এপ্রিল দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ থেকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এছাড়াও দেখতে পাচ্ছেন, তবে পরীক্ষা নিয়ে বিশ মার্চ অধিদপ্তর সারা দেশের জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের নিয়ে ভার্চুয়াল সভায় সিদ্ধান্ত নিয়েছেন, কেন্দ্রীয়ভাবে পরীক্ষা নেওয়া হবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন, সম্প্রতি ঢাকার পাশাপাশি প্রার্থীর নিজ জেলা সদরে প্রাথমিকদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠানের নিশ্চিত খবর পাওয়া গেছে। এছাড়াও খাগড়াছড়ি জেলার জেলা পরিষদের এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত হয়ে হওয়া খাগড়াছড়ি জেলা পরিষদের এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত হওয়া গেছে প্রাথমিকের নিয়োগ পরীক্ষা জেলা ভিত্তিক কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এছাড়াও আট এপ্রিলে আট এপ্রিল শুক্রবার বিকেল আড়াইটা দিকে খাগড়াছড়ি জেলার প্রাথমিক শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন, নিচের বিজ্ঞপ্তি খাগড়াছড়ি জেলার প্রাথমিক শিক্ষক পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি ও কেন্দ্রের সময়ের তালিকা দেখানো হলো। উল্লেখ্য, প্রাথমিকের সহকারী শিক্ষকের বত্রিশ হাজার পাঁচশত সাতষট্টিটি শূন্য পদের নিয়োগের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দু হাজার বিশ খ্রিস্টাব্দের বিশ অক্টোবর বিজ্ঞপ্তিটি প্রকাশ করে। কিন্তু করোনা মহামারীর বাস্তবতায় নিয়োগ পরীক্ষা গ্রহণ সম্ভব হয়নি। এদিকে অবসরজনিত কারণে নতুন করে আরও দশ হাজারও বেশি সহকারী শিক্ষকের পদের শূন্য পদ হয়ে পড়েছে। এমত অবস্থায় মন্ত্রণালয় পূর্বের বিজ্ঞপ্তির শূন্য পদ এর বিজ্ঞপ্তির পরে শূন্য পদ মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। ধাপে ধাপে প্রাথমিকের এই নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিজ্ঞপ্তি বা পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়নি। এই নিয়ে প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রাক প্রাথমিকে পঁচিশ হাজার ছয়শো তিরিশ জন ও প্রাথমিক বিদ্যালয়ের শূন্য পদে ছয় হাজার নয়শো সাতচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়া অবসরজনিত কারণে শূন্য হওয়া দশ হাজারও বেশি পদ যুক্ত করা হবে এই নিয়োগের সাথে, তাতে পদ সংখ্যা আরও বৃদ্ধি পাবে। দু হাজার বিশ সালের অক্টোবর প্রাথমিকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, কিন্তু করোনার কারণে দীর্ঘদিন দীর্ঘদিন লকডাউন থাকা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি।
তবে করোনা সংক্রান্ত কমে আসায় এপ্রিল থেকে পরীক্ষা গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর কর্মকর্তারা। তো আশা করি আপনারা সর্বশেষ প্রাথমিকের খবরটা টোটালি পুরো বিষয়টা জানতে পেরেছেন। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।